আমার এক্ষুনি ঠিক করিয়ে দিতেই হবে।
এনে এই শাড়ি গয়নাটা দিলাম, পার্লার থেকে সুন্দর করে সেজে আসবি, বর আসার আগে কিন্তু চলে আসবি।
কি বলে?
এই কালাটা শুনতে পেলো কিনা কে জানে, আবার তাড়াতাড়ি কখন আসবে কে জানে।
দিদি সাজিয়ে দাও আমাকে।
মা এত জোরে কথা বলছো কেন?
কি বলছো?
এত জোরে কথা বলছো কেন?
বুঝতে পারছি না।
সাজতে এসছো?
হ্যাঁ।
বসো।
তুমি কি মডেল?
হ্যাঁ।
ঠিক আছে। কোথায় থাকো তুমি? কোথায় থাকো? কোথায় থাকো?
হ্যাঁ,
কোথায় থাকো? থাকো কোথায় থাকো? কোথায় থাকো?
গড়িয়ায়।
ও আচ্ছা।
কি বলে শুনতেও পাই না।
আজকে মডেলটাকে বেশ সুন্দর দেখতে, সাজালে যা লাগবে না।
উফ, দিদি আজকে আমাকে কি সুন্দর করে সাজিয়েছে। দিদি আমাকে আরো সাজাও, যাতে আমার বর দেখলে পুরো ফিদা হয়ে যায়। যারা গেস্ট আসবে তারা যেন খুব প্রশংসা করে।
উফ উফ, আজকালকার মেয়েরা না শুধু হেডফোনে গান শোনে। ধরো ছিঁড়ে গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও দিদি, আমাকে সিঁদুর কোথায় পরাবে? তুমি তো জায়গায় রাখোনি সিঁদুর পরানোর।
বাবা আমাকে হার্ট অ্যাটাক করে দিচ্ছে। আরে ঠিক হবে হবে, ঠান্ডা মাথায় বসো।
कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
সোমো সিঁদুরটা একটু নিয়ে আয় তো, পরিয়ে দিই, তাহলে কমপ্লিট হয়ে যাবে। হুম।
কী যে অন্যায় করেছিলাম সেদিন। আমাকে মডেলটা বলল যা ও মডেল। বাবা, আমার সাথে যা হয়েছিল, আমি সিঁদুর পরিয়েছিলাম, কিন্তু ওই দিন ওর তো বিয়ে ছিল, কিন্তু ও তো এসে আমাকে বললো না। কি বললো কি বললো না আমি নিজেও জানি না, কি হয়েছিল আমি জানি না। তোমরা পাবলিক যারা দেখছো তোমরাই কিন্তু বলতে পারবে যে সেদিন আমার সাথে কী হয়েছিল। আমার নিজের মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো না ওর মাথা খারাপ, আমি বুঝে পাচ্ছিলাম না।
আমার কি হবে? আমাকে কে সিঁদুর পরিয়ে দিয়ে চলে গেছে।
তারপরে আলটিমেটলি জানতে পারলাম।
ভগবান, আমার বিয়ে কি করে হবে? আমার বর কি করবে? আমার এক্ষুনি ঠিক করিয়ে দিতেই হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।